নতুন জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ায় যোগ দিতে বাসা ছেড়েছিলেন চার শিক্ষার্থী। মঙ্গলবার মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ ও ময়মনসিংহ থেকে এই চার শিক্ষার্থী সহ সাতজনকে গ্রেপ্তার করে র্যাব। র্যাব জানায়, ওই চার শিক্ষার্থী দেশের বিভিন্ন স্থানে সশস্ত্র সংগ্রামে প্রস্তুত করার জন্য এরই মধ্যে বিভিন্ন রকম প্রশিক্ষণও দেওয়া হয়। সহকর্মী জয়নাল আবেদিন জানাচ্ছেন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
গত চব্বিশে আগস্ট কুমিল্লা সদরের চোয়ারা মসজিদের পাশের একটি হোটেলের সিসিটিভি ফুটেজে ফাহিমের জন্য অপেক্ষা করতে দেখা যাচ্ছে নিলয়সহ চারজনকে। এর দুই দিন পর আরেক ফুটেজে চাঁদপুরের রেলগেটে নিলয়সহ তিনজনকে আবারও দেখা যায়। আর এসব ফুটেজ ধরেই সম্প্রতি কুমিল্লা সহ দেশের বিভিন্ন জায়গা থেকে নিখোঁজ শিক্ষার্থীদের বিষয়ে ক্লু পায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাব। সেই সঙ্গে কুমিল্লা থেকে নিখোঁজ হওয়ার পর ফিরে আসা রিফাতের তথ্য ধরে এগোতে থাকে তারা। তার দেয়া তথ্যে বের হয়ে আসতে থাকে সব ভয়ঙ্কর তথ্য। এরই ধারাবাহিকতায় বুধবার রাজধানীর পার্শ্ববর্তী জেলাগুলো থেকে নিখোঁজ চারজন সহ সাতজনকে গ্রেফতার করে র্যাব। বৃহস্পতিবার দুপুরে রাজধানী কারওয়ানবাজার র্যাব মিডিয়া সেন্টারে এমনই সব তথ্য তুলে ধরেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। র্যাব জানায়, নিখোঁজদের পটুয়াখালী, ভোলার বিভিন্ন চরাঞ্চলে নিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল।
কুমিল্লার যেই সাতজন, সেখান থেকে দুজন এবং এর বাহিরে অন্যান্য জেলা থেকে নিরুদ্দেশ হওয়া আরও দুজনকে আমরা শনাক্ত করতে সক্ষম হই এবং তাদেরকে যারা সহযোগিতা করেছে নিরুদ্দেশ হতে, তাদেরকে যারা উগ্রবাদে জঙ্গিবাদে ধাবিত করেছে তাদেরকেও শনাক্ত করে আমরা আজকে রাতে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার নেতৃত্বে র্যাব এগারোর আভিযানিক দল তাদেরকে আটক করতে সক্ষম হয়।
এছাড়াও মূল হোতারা নিষিদ্ধ ঘোষিত আরেক জঙ্গি সংগঠন আনসারুল্লাহ ইসলামের আদর্শ দ্বারা অনুপ্রাণিত হলেও পরবর্তীতে হতাশা থেকে নতুন জঙ্গি সংগঠন খোলার পরিকল্পনা করে।
মূলত তাদেরকে মানসিক পরিবর্তনের মাধ্যমে এই উগ্রবাদে এবং জঙ্গিবাদে জড়ানোর একটি প্রচেষ্টা করা হয়। এই স্টেপ বাই স্টেপ বিভিন্ন প্রশিক্ষণ নেয়ার পরে একটি প্রশিক্ষণ সম্পন্ন হওয়ার পরে আরেকটি প্রশিক্ষণ, আরেকটি প্রশিক্ষণ সম্পন্ন হওয়ার পরে আরেকটি প্রশিক্ষণ, এভাবেই তারা মূলত এই কয়দিন বিভিন্ন তত্ত্বাবধায়ক অথবা তত্ত্বাবধায়কদের যে নেতা, আঞ্চলিক নেতা, তাদের কাছে তারা ছিলেন।
এদিকে নিখোঁজের সপ্তাহখানেক পর ফিরে আসা শিক্ষার্থী নিলয় জানায়, নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন জেএমবি, আনসার আল ইসলাম ও হরকাতুল জিহাদের নেতাকর্মীদের দ্বারা উদ্বুদ্ধ হয়ে ঘর ছাড়ে তারা। নতুন গঠিত এই সংগঠনটিতে তিরিশ জনের মতো সদস্য আছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে র্যাব। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ শেষে বাকিদেরও দ্রুতই গ্রেপ্তার করা সম্ভব হবে বলে জানিয়েছে র্যাব। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।
আজ মধ্যরাত থেকে আটাশে অক্টোবর পর্যন্ত বাইশ দিন বন্ধ থাকবে অভয়াশ্রম এলাকায় ইলিশ আহরণ, ক্রয় বিক্রয়, মজুত, পরিবহন ও সরবরাহ। এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ইলিশ সম্পদ উন্নয়ন সংক্রান্ত চাঁদপুর জেলার টাস্কফোর্স ইতিমধ্যে সম্পন্ন করেছে সকল প্রস্তুতি। এ সময় জেলে পরিবারের প্রত্যেককে দেওয়া হবে পঁচিশ কেজি করে চাল। চাঁদপুর থেকে শরীফ আহমেদের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।